হংকংকে ৭ উইকেটে হারিয়ে এশিয়া কাপে দাপুটে শুরু বাংলাদেশের। ১৪ বল হাতে রেখে ১৪৪ রানের লক্ষ্যে পৌঁছে যায় টাইগাররা। ঝড়ো অর্ধশতকে ম্যাচ সেরা লিটন।
ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে নতুন নাটক। এশিয়া কাপে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই বাতিলের দাবিতে ভারতের সুপ্রিম কোর্টে PIL আবেদন ৪ শিক্ষার্থীর, খারিজ আদালতের। বিপিএল এর আগে NCL T20 টুর্নামেন্টকে গুরুত্ব দিচ্ছেন ক্রিকেটাররা। জাঁকজমকপূর্ণ আসরের প্রত্যাশা ঢাকা মেট্রো কোচ নাজমুলের। নেপালে সরকার বিরোধী আন্দোলনে ৩ দিন হোটেলবন্দি থাকার পর দেশে ফিরল বাংলাদেশ ফুটবল দল। সশস্ত্র বাহিনীর প্রতি বাফুফের কৃতজ্ঞতা। কাউন্সিলিং এর ব্যবস্থা করা হবে ফুটবলারদের।
এরকম একটা সিচুয়েশনের পরে আমরা সকল প্লেয়ারদেরকে মেন্টাল কোচিং অথবা সাইকোলজিক্যাল সাপোর্ট দিব।
জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করলো বাংলাদেশ। আবুধাবিতে নিজেদের প্রথম ম্যাচে হংকংকে ৭ উইকেটে হারিয়েছে টাইগার্স। টস হেরে আগে ব্যাট করে ৭ উইকেটে ১৪৩ রান করে হংকং। জবাবে ১৪ বল হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যায় লাল সবুজ। ৫০ হাঁকিয়ে ম্যাচ সেরা হয়েছেন বাংলাদেশ অধিনায়ক লিটন কুমার দাস।
সহজ ম্যাচ কঠিন করে জিতল বাংলাদেশ। তবে জায়েদ স্টেডিয়ামে প্রথম জয় এশিয়া কাপের শুরুটাও ইতিবাচকভাবে করালো টিম বাংলাদেশকে। এই ম্যাচের আগে হংকং হুঙ্কার দিয়েছিল, প্রায় এক যুগ আগে পাওয়া এক জয়ই ছিল তাদের আত্মবিশ্বাসের রসদ। এবার যেন তেমন কিছু না হয় তাই শুরু থেকেই সাবধানী বাংলাদেশ। ১৪৪ রানের টার্গেটে খেলতে নেমে ভালো শুরুর পরেও ইনিংস লম্বা করতে পারেননি পারভেজ ইমন। একই অবস্থা আরেক ওপেনার তানজিদ তামিমের। ২ উইকেট হারিয়ে বাংলাদেশ পাওয়ার প্লেতে তোলে ৫২।
Mid off. Taken. Brilliant.
শুরুর ধাক্কা সামাল দেওয়ার দায়িত্ব ওঠে অধিনায়ক লিটন কুমার দাসের কাঁধে, সঙ্গে তাওহিদ হৃদয়। তবে এ দুজন কেবল জয়ের জন্যই খেলেছেন। মন্থর গতির ইনিংস রান রেটের হিসেব থেকে ছিটকে দেয় বাংলাদেশকে।
Tanzid Hasan Tamim.
৪৭ বলে ৫০ রানের জুটি লিটন হৃদয়ের। পরবর্তীতে সে রান রেট বাড়িয়ে ৩৩ বলে ৫০ পূরণ করেন লিটন। ব্যক্তিগত ৫৯ রানে থামলেও হৃদয়কে নিয়ে ৯৫ রানের জুটি করেন অধিনায়ক। ম্যাচে একটা ছক্কা হাঁকিয়েই মাহমুদুল্লাহকে টপকে এখন টি-20তে দেশের হয়ে সর্বোচ্চ ৭৮ ছক্কার মালিক এই টাইগার অধিনায়ক। হংকংয়ের বিপক্ষেও ৯৭ স্ট্রাইক রেটে ৩৫ রান করেন হৃদয়। এর আগে ইনিংসের প্রথম বলেই ব্রেক থ্রু পেতে পারত বাংলাদেশ, তবে আম্পায়ার্স কলে জীবন পান হংকং ওপেনার। অবশ্য পরের ওভারেই উইকেট এনে দেন তাসকিন। এবারও বাংলাদেশ দলের পক্ষে আসেনি আম্পায়ারের সিদ্ধান্ত, তবে রিভিউ নিয়ে সফল ঢাকা এক্সপ্রেস। এরপর বাবর হায়াতকে ফেরান তানজিম সাকিব। তৃতীয় উইকেট জুটিতে ৪১ রান যোগ করে হংকং শিবির। দলের হয়ে সর্বোচ্চ ৪২ করেন অভিজ্ঞ নিজাকাত খান। তার সঙ্গে ছোট ছোট জুটিতে ১৪৩ রানের ভালো সংগ্রহ পায় হংকং। অবশ্য সেখানে বাংলাদেশ বোলারদের অবদানও কম ছিল না।
Power.
অতিরিক্ত খাতায় বোলাররা দেন ১৪ রান। মোস্তাফিজ আর সাকিব বাদে সবাই এদিন রান দিয়েছেন ওভার প্রতি ৬-এর বেশি।
কষ্টার্জিত হলেও জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করতে পারাটা বুস্ট আপ করবে বাংলাদেশ দলকে। এখন দেখার বিষয়, এই গ্রুপ পর্বের বড় যে দুই পরীক্ষা, অর্থাৎ শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল কেমন করে, সেটাই আসলে ভাগ্য নির্ধারণ করবে বাংলাদেশ টিমের সুপার ফোরে ওঠার।
এদিকে আগামী রোববার অনুষ্ঠেয় এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে নতুন নাটক তৈরি হয়েছে। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর হাই ভোল্টেজ এই ম্যাচ বাতিলের দাবিতে ভারতের সুপ্রিম কোর্টে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন আবেদন করেছেন দেশটির আইন বিভাগের চার শিক্ষার্থী।
ভারত পাকিস্তান রাজনৈতিক দ্বন্দ্বের জেরে এশিয়া কাপ মাঠে গড়ানো নিয়ে ছিল নানা অনিশ্চয়তা। গত এপ্রিলে পেহেলগামে সন্ত্রাসী হামলা ও অপারেশন সিঁদুরের পর তা আরও ভয়াবহ রূপ নেয়। সে ঘটনাকে কেন্দ্র করে কদিন আগে ইংল্যান্ডে সাবেক ক্রিকেটারদের অংশগ্রহণে অনুষ্ঠিত একটি আসর থেকেও নাম প্রত্যাহার করে নিয়েছিলেন হরভজন সিং, শিখর ধাওয়ানরা। শহীদ আফ্রিদিদের বিপক্ষে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানিয়েছিলেন তারা। বর্তমান দলের ক্রিকেটারদেরও পাকিস্তানের বিপক্ষে সব ধরনের ম্যাচ না খেলার আহ্বান জানিয়েছিলেন তারা। তবে নানা চড়াই উতরাই পেরিয়ে অবশেষে আয়োজক ভারত হলেও সংযুক্ত আরব আমিরাতে গত ৯ সেপ্টেম্বর মাঠে গড়ায় এশিয়ার ক্রিকেটের শ্রেষ্ঠত্বের আসর এশিয়া কাপ। আসর মাঠে গড়ালেও নতুন বিড়ম্বনায় পড়েছেন আয়োজকরা। এবার ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে শুরু হয়েছে নতুন নাটক। রাজনৈতিক অস্থিরতার কারণে ২০১৩ সালের পর থেকে বন্ধ দুদেশের দ্বিপাক্ষিক সিরিজ। এশিয়া কাপ, বিশ্বকাপ কিংবা আইসিসির বড় ইভেন্টে দেখার সুযোগ হয় দুদেশের হাই ভোল্টেজ ম্যাচ। আগামী রোববার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এশিয়া কাপে গ্রুপ পর্বের ম্যাচে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। তবে সে ম্যাচ বাতিলের দাবিতে ভারতের সুপ্রিম কোর্টে আবেদন করেছেন চারজন শিক্ষার্থী। এই ম্যাচ বাতিলের জন্য পিআইএল আবেদন করেছেন উর্বশী জৈন সহ শিক্ষার্থীরা। পিআইএল মূলত ভারতের এমন একটি আইনি প্রক্রিয়া যেখানে কোনো ব্যক্তি বা সংগঠন সমাজের সুবিধাবঞ্চিত গোষ্ঠীর অধিকার ও স্বার্থ রক্ষায় আদালতের দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্টকে এ বিষয়ে দ্রুত হস্তক্ষেপের অনুরোধ জানিয়ে পিটিশনে বলা হয়, পেহেলগামে হামলায় যারা প্রাণ হারিয়েছেন সেসব সাধারণ মানুষ ও সৈনিকদের আত্মদান উপেক্ষা করা হবে এ ম্যাচ মাঠে গড়ালে। ভবিষ্যতে এসব বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে ন্যাশনাল স্পোর্টস গভর্নেন্স অ্যাক্ট ২০২৫ দ্রুত কার্যকরের অনুরোধ জানান তারা। ম্যাচের আগে ভারতের সুপ্রিম কোর্টে এ বিষয়ে শুনানি হওয়ার কথা ছিল, তবে জরুরি ভিত্তিতে শুনানির জন্য রাজি হয়নি আদালত। দুই বিচারক শিক্ষার্থীদের অনুরোধ জানিয়ে বলেছেন, মাঠের ক্রিকেট মাঠেই রাখা উচিত, এটা তো শুধু একটি খেলা, এটার সঙ্গে রাজনীতিকে না জড়ানোর পরামর্শ তাদের। আদালত আবেদন খারিজ করে দেওয়ার দিনে ক্রিকেটারদেরও এসব বিতর্ক ভুলে মাঠের পারফরমেন্সে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন ১৯৮৩ সালে ভারতকে বিশ্বকাপ উপহার দেয়া অধিনায়ক কপিল দেব।
ক্রিকেটারদের কাজ মাঠে পারফর্ম করা, তাদের সেটাই করা উচিত। সরকার তার কাজ করছে, ক্রিকেটারদেরও মাঠের কাজ ঠিক মতো চালিয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি। কোনোভাবেই এটা নিয়ে বড় ইস্যু তৈরি করে মাঠের পারফরমেন্স থেকে মনোযোগ সরানো ঠিক হবে না।
এশিয়া কাপের আরও খবর জানাবো। ওমানের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপ মিশন শুরু করতে যাচ্ছে পাকিস্তান ক্রিকেট দল। অন্যদিকে এশিয়ার ক্রিকেট শ্রেষ্ঠত্বের আসরে অভিষেক হবে ওমানের। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে শুক্রবার রাত 8:30টায়। এশিয়া কাপের আগে শারজায় আফগানিস্তান ইউএইকে নিয়ে খেলা ত্রিদেশীয় সিরিজে চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তান। দলের ক্রিকেটাররাও আছেন ছন্দে। রোববার ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ দ্বৈরথের আগে ওমানের বিপক্ষে ম্যাচটা হতে যাচ্ছে গা গরমের। দুবাইয়ের উইকেট সম্পর্কেও ধারণা পাবেন সালমান আলী আগার দল। যে উইকেটে ইউএইকে বিধ্বস্ত করেছে টিম ইন্ডিয়া, সেই উইকেটেই হবে পাকিস্তান ওমান ম্যাচ। যে কোনো ফরম্যাটে এবারই প্রথম ওমানের মুখোমুখি হতে যাচ্ছে মেন ইন গ্রিন। অবশ্য সম্প্রতি খুব একটা স্বস্তিতে নেই ওমান ক্রিকেট। 2024 টি-20 বিশ্বকাপের বকেয়া পারিশ্রমিক দাবি করে পুরানো অনেক খেলোয়াড়ই দলে নিজের জায়গা হারিয়েছেন। অনেকটা নতুন দল নিয়ে প্রথম এশিয়া কাপ খেলতে এসেছে ওমান। ক্রিকেটের আরও খবর, বিপিএল এর আগে এনসিএল টি-20 টুর্নামেন্ট বিশেষ গুরুত্বপূর্ণ, তাই বৃষ্টির মৌসুম হলেও মানিয়ে নিয়ে খেলতে হবে ক্রিকেটারদের, এমনটা মনে করেন ঢাকা মেট্রোর কোচ নাজমুল হোসেন।
মাঠে গড়ানোর অপেক্ষায় জাতীয় ক্রিকেট লিগ টি-20 টুর্নামেন্টের দ্বিতীয় আসর। শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে দলগুলো। নাইম শেখের নেতৃত্বে মাঠে নামবে ঢাকা মেট্রো। রাজশাহী যাওয়ার আগে ঢাকায় শেষ সময়ের মতো ঝালিয়ে নিচ্ছেন ক্রিকেটাররা। কোচ নাজমুল হোসেন গুছিয়ে নিচ্ছেন নিজের সেরা একাদশও। তবে বৃষ্টির বাধায় প্রস্তুতিতেও বিঘ্ন ঘটেছে। পাশেই গ্রিন হাউস প্র্যাকটিস ফ্যাসিলিটি, তবে সেটা এখনও অনুশীলনের উপযোগী নয়। 3 কোটি টাকা খরচে এমন ফ্যাসিলিটির ব্যবস্থা থাকলেও গামিনীর ভুলে এখন অকার্যকর। তবে সব বাধা পেরিয়ে সেরা প্রস্তুতি নিতে চায় ঢাকা মেট্রো। ম্যাচের মাঝেও বাধা হয়ে আসতে পারে বেরসিক বৃষ্টি, তবু ভালো কিছুর প্রত্যাশা তার।
যে শিডিউল যে আপনি ধরেন, তারপর আবার এনসিএল 4 ডে আছে, তো আমার কাছে মনে হয় যে কিছুটা হলে আমাদের ম্যানেজ করা উচিত। Because of এর আগে কিন্তু কখনো বিপিএল এর আগে এরকম একটা টুর্নামেন্ট হয় নাই। যেহেতু এই টুর্নামেন্টটা হচ্ছে, আমি মনে করি যে আমাদের যারা প্লেয়ার আছে, অনেক প্লেয়ার আছে যে আমরা চিনি না। অনেক সময় বিপিএল এ যে সে আপনার অনেকে আপনারা দেখছেন, তো এই টুর্নামেন্ট আমি মনে করি যারা ইয়াং প্লেয়ার আছে, অনেক প্লেয়ার আছে, আননোন প্লেয়ার আছে, যেহেতু প্রত্যেকটা ডিভিশন প্লেয়ার খেলবে, তো আমি মনে করি এটা আসলে সাধুবাদ জানানো উচিত।
নেপালে সরকার বিরোধী আন্দোলনে 3 দিন হোটেল বন্দি থাকার পর অবশেষে দেশে ফিরল বাংলাদেশ জাতীয় ফুটবল দল। বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ ফ্লাইটে আজ বিকেলে দেশে ফেরেন জামাল ভুঁইয়ারা। একই সঙ্গে ফিরেছেন নেপালে ম্যাচ কভার করতে যাওয়া ক্রীড়া সাংবাদিকরাও। সরকার, বাফুফে এবং সশস্ত্র বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ দলকে দ্রুতই দেশে ফেরানো সম্ভব হয়েছে। নেপালে ভয়াবহ পরিস্থিতিতে পড়া ফুটবলারদের মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য কাউন্সিলিংয়ের ব্যবস্থা করবে ফেডারেশন।
বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ ফ্লাইটটি যখন কুর্মিটোলার একে খন্দকার ঘাঁটিতে অবতরণ করে, তখন যেন স্বস্তি নেমে আসে দেশের ফুটবলে। নেপালের 3 দিনের বন্দি জীবন কাটিয়ে ঘরের ছেলেরা ফিরে এলো দেশে। মাতৃভূমিতে স্বস্তির নিঃশ্বাস জামাল তপুদের। বিমান ঘাঁটিতে আগে থেকে উপস্থিত ছিলেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। ফুটবলারদের বরণ করে নেন সেনা ও বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। এর আগে সরকার বিরোধী আন্দোলনের কারণে নেপালে আটকে পড়া ফুটবলার ও ক্রীড়া সাংবাদিকদের দেশে ফিরিয়ে আনতে বিশেষ বিমান পাঠায় বাংলাদেশ বিমান বাহিনী। জাতীয় ফুটবল দলের কন্টিনজেন্টের বাইরে 16 ক্রীড়া সাংবাদিক ও এক ছাত্র সমন্বয়ক সহ 55 সদস্য নিয়ে বিকেল 4:45টায় নিরাপদে দেশে ফিরে বিমানটি।
ফুটবল ফেডারেশনের সম্মানিত সভাপতি কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
সরকার, সেনা ও বিমান বাহিনী, বাফুফে ও কাঠমান্ডুতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সম্মিলিত প্রচেষ্টার ফলে জামালদের নেপাল থেকে দ্রুতই ফেরানো সম্ভব হয়েছে।
প্রথম খেলাটি অনুষ্ঠিত হয়। পরবর্তী
দেশের প্রয়োজনে সশস্ত্র বাহিনী সবসময় প্রস্তুত বলে জানান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আলিমুল আমিন।
গত 7 সেপ্টেম্বর 2025 তারিখ হতে আগামী দিনগুলোতে সরকারের নির্দেশনা অনুযায়ী দেশ ও জনগণের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সশস্ত্র বাহিনী আত্মনিয়োগের জন্য সদা অঙ্গীকারাবদ্ধ।
নেপালের উত্তাল পরিস্থিতি থেকে বাংলাদেশ দল ও সাংবাদিকদের নিরাপদে ফিরিয়ে আনায় সশস্ত্র বাহিনীর উপর কৃতজ্ঞতা প্রকাশ করেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল।
টাস্ক এবং চ্যালেঞ্জটা হলো আসল তথ্য সাকসেসফুল করে এসেছে। আর আমরা প্রমাণ করে দিয়েছি যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন আমাদের প্লেয়ারদের অতি অতি দায়িত্বশীল। আর আমি মনে করি আমাদের বাংলাদেশ এয়ারফোর্স বা বাংলাদেশ মিলিটারি আর্মি প্রমাণ করে দিয়েছে যে যে কোনো জায়গায় যে কোনো সময় কোনো বাংলাদেশি যদি স্ট্র্যান্ডেড অবস্থায় থাকে, ওয়েদার it be কোনো একটা পলিটিক্যাল কারণে হোক, ন্যাচারাল ডিজাস্টার কারণে হোক বা কোনো কারণে হোক, ওনারা ইমিডিয়েট প্রস্তুত আছে যে কোনো মুহূর্ত মোকাবেলা করার জন্য।
কাঠমান্ডুতে ভয়াবহ অভিজ্ঞতার সাক্ষী হয়েছেন জামাল ভূঁইয়ারা।
টাস্ক এবং চ্যালেঞ্জটা হলো আসল তথ্য বাংলাদেশ মিলিটারিতে, স্পেশালি স্পেসিফিকলি আর্মড ফোর্স
টিম হোটেলেও আক্রমণ চালায় আন্দোলনকারীরা। ফুটবলারদের মানসিক স্বাস্থ্যে যা ফেলতে পারে প্রভাব। তাই অক্টোবরে হতে যাওয়া হংকং ম্যাচের আগে ফুটবলারদের মানসিক স্বাস্থ্যের উন্নতিতে কাউন্সিলিংয়ের ব্যবস্থা করবে বাফুফে।
আমাদের স্ট্যান্ডার্ড মেডিকেল প্রসিডিওর পরে এরকম।
এশিয়া কাপে হংকংকে ৭ উইকেটে হারাল বাংলাদেশ। জয় দিয়েই এবার এশিয়া কাপ শুরু হলো বাংলাদেশের। ম্যাচ সেরা লিটন কুমার দাস।